বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। তো আরেকটা সকালের শুরু। আর দেখো কালকে কর্তামশাই কি কি বাজার নিয়ে এসছে। কালকে বেলার দিকে একটু গেছিলো, তখন নিয়ে এসছে। তো প্রথমেই দেখাই এই যে এটা মনে হচ্ছে বরবটি, এটা লাফা না, লাফা তো বড় বড় হয় বলো।
হুম, এটা বরবটি।
এই দেখো বন্ধুরা বরবটি নিয়ে এসছে। এইটা আমার খেতে ভালো লাগে না একদম, বড় বড়গুলো বেশি ভালো লাগে খেতে, মিষ্টি মিষ্টি হয়। আর এইদিকে দেখো প্যাকেটে প্যাকেট করে রেখেছি বলে দেখেছো একদম জল জল হয়ে গেছে। পটল খাই না তো তাই অল্প করে আনতে বলেছি। আর এই দেখো আরেকটা জিনিস দেখাই আগে, এই যে কুমড়ো, এটা মনে হচ্ছে চেন্নাই কুমড়ো, কি জানি কি কুমড়ো, খাওয়ার কম খাই আর কি বলবো। তো
কুমড়ো কুমড়ো চেন্নাই না ব্যাঙ্গালোর অত দেখে লাভ নেই।
এই জায়গাটা আবার আজকে ফেলে দেয়নি, সেদিনকার মনে হয় শুনে ফেলেছে তাই আজকে আর ফেলেনি।
সব কি একজনের কাছ থেকে আনা হয় নাকি?
আর এদিকে দেখো জলপাই,
জলপাই কম করে নিচ্ছি, বেশি নিলে অসুবিধা।
না না কমই ঠিক আছে, ও কেমন যেন হয়ে যায় নরম নরম। এই দেখো জলপাই। তো এই হচ্ছে সবজি বাজার। আর সবজির মধ্যে রয়েছে ওই শুধু উচ্ছে একটু দেখাই তোমাদের। এই যে তো কর্তা বলছে বরবটি দিয়ে কুমড়ো দিয়ে একটা তরকারি করো। আমি বলছি তোর ওইটুকানি কুমড়ো ওইটুকানি উচ্ছে আছে একসাথে দিয়ে ভেজে দিই।
তাই করো আর কি করবো।
আর বরবটি একটা সিম্পল তরকারি ভাবছি করি, বরবটি দিয়ে একটু বড়ি দিয়ে আলু দিয়ে একটু পেঁপে দিয়ে তরকারি করি, ভালো লাগবে তাহলে।
করো তাই করো, হ্যাঁ তাই করো।
তাহলে আর পটল ফটল করবো না, তো থাক।
করো, কালকে করো লাগলে।
হ্যাঁ তো বন্ধুরা, আর এই যে জলপাইটা তো করতেই হবে, জলপাইটা চাটনি করব, তাও অনেকগুলো রান্না হয়ে যাচ্ছে।
ওকে। হুম হুম। তার চাটনি পাঁপড় আছেই।
হ্যাঁ ওগুলো তো পাঁপড় তো আমার রোজকার, পাঁপড় নিয়ে তো কোনো কথাই নেই।
মোটেও রোজকার না বলো, নিরামিষ দিনে রোজকার।
ও হ্যাঁ ধর রোজকার বলবো, আমি কথা বলতে বলতে ওইদিকে আনমনা হয়ে গেছি। তো বন্ধুরা চলো প্রথমে কি কাটবো দেখো, কুমড়োটা কেটে নিই। একদম বেশ ভালো কুমড়ো, এই কালকে দুপুরের দিকে এনেছিল তো তাই রেখে দিয়েছি বলে একটু সাদা সাদা হয়ে গেছে, নাহলে কুমড়োটা কিন্তু তখনও খুব লোভনীয় লাগছিল দেখতে।
আরে কুমড়োটা দেখে ভালো লাগলো বলেই তো নিলাম, আরে নিতাম না।
উচ্ছে কুমড়ো ভাজা করলে বেশ ভালোই হবে, কেন বলো তো এখন অল্পতেই হয়ে যাবে, তো কোনো অসুবিধা হবে না। বরবটি দিলে আর ওই কুমড়ো খুঁজে পাওয়া যাবে না।
ঠিক আছে তাই করো।
তো এই যে এখন কুমড়ো কেটে নিচ্ছি আগেই, চাল ভিজিয়ে রেখেছি, এখনও কিছু করিনি, করবো এই আস্তে আস্তে সবজিগুলো কেটে নিই। তাও তো সবজি আনা থাকলে মানে মাছের দিন হলে আমার খুব সমস্যা হয়ে যাচ্ছিলো, দেখলেই তো একদম এগারোটার সময় বাজার আসছিল, মানে কাজ নেই এখনও শুরু হয়নি বলে তাই, আবার কাজ শুরু হয়ে গেলে তখন আবার দশটার মধ্যে তাও চেষ্টা করে আনার, তাই তো।
হুম।
তো বন্ধুরা এই যে কুমড়োটা কেটে নিই, তো চলো কুমড়োটা কেটে নিই, তারপরে আবার আসছি।
তো বন্ধুরা এই যে কুমড়োটা কেটে নিলাম, এখন উচ্ছেটাও কেটে নিই। আর ওদিকে না জলপাইটা শুধু বোটাগুলো ছাড়িয়ে রেখেছি, ওটা এরপরে প্রেশারে দিয়ে তারপরে একটু সিদ্ধ করে নিয়ে তারপরে চটকে চাটনি করলে বেশ ভালো লাগে খেতে। তো চলো এবারে কাটবো এই যে বরবটি। বরবটি ভাজাটাও ভালো লাগে।
দেখতে তো একটু বাজে বাজে লাগছে, কিন্তু কচি আছে না নেই?
না না কচি আছে,
এটা গাটা এমন,
বাজে আর কি, মানে ছোট ছোট হয়েছে আর কি।
মানে হ্যাঁ ছোট ছোট গাটা কেমন টাইপের।
এক একটা কোয়ালিটি দেখে খুব ভালো লাগে দেখতে,
হ্যাঁ দেখতে ভালো নিয়ে লাভ নেই, খেতে যাতে ভালো সেরকম দেখতে।
সেটাই দেখার উপর সব কিছু ডিপেন্ড করে না।
হ্যাঁ,
তো এই যে বরবটিটা কেটে নিচ্ছি, বেশ অনেকটাই বরবটি আছে, পাঁচশো মনে হয় না, না চারশো,
চারশো পাঁচশো দিলাম, পাঁচশো নিয়ে বেশি হয়ে যাবে, তো
এই বেশি হয়ে যাবে।
চারশোই দাও।
এটা কিন্তু ভাজাও খেতেও ভালো লাগে, তো ভাজা আজকে করবো না, ভাজা করা মানে আবার একটা ডাল করো, ডাল খেতে ভালো লাগে না সবসময়। বাবা এটা কি রে, কত বড় বিচি দেখো, ভয় পেয়ে গেলাম এটা দেখে আমি। তুমি এই এই বরবটির বিচি ফেলো না কেন? সবের বিচি তো ফেলতে ব্যস্ত থাকো। উচ্ছে ভাজা খাবে বিচি ফেলবে, পটল ভাজা, ঝিঙে, যা যার বিচি বেরোবে ফেলবে, এইটার বিচি ফেলো না কেন?
শোনো তাহলে বলি, না এটা দাঁতে লাগে না বলে তাই।
এটা দাঁতে লাগে না বলে।
আর ঝিঙের বিচিটা আমাকে দেখতে কেমন বাজে লাগে তাই খাই।
সেটাই, ঝিঙের বিচি তো দাঁতে লাগে না, পটলের বিচি উচ্ছে বিচি নয় দাঁতে লাগে।
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, চলো এই বরবটিটা কেটে নিই, এরপরে পেঁপে আলু সব কাটবো আস্তে আস্তে, তো সঙ্গে থাকো। দেখো শেষমেশ চলে এসেছি পেঁপে কাটাতে। তো আমাদের এই গাছের পেঁপেগুলো এর থেকে আর বেশি বড় হচ্ছে না, কি করব, পেঁপে খেয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো আলু কেটে নিয়েছি, আর বরবটি তো কাটা হয়েই গেল। সব আলাদা আলাদা করে রেখেছি, তাহলে দেখতেও সুন্দর লাগে আর রান্না করার একটা আলাদা ব্যাপার হয়। আর এদিক দিয়ে যাচ্ছিল ধনে পাতা, এই দেখো ধনে পাতা নিয়ে নিয়েছে কর্তামশাই। তো সবজি কাটার প্রায় শেষ মুহূর্তে চলে এসেছি। তো পেঁপে দিয়ে বরবটির তরকারি খেয়েছো কোনোদিন?
কি আমি?
মিশা কষা তরকারি খেয়েছো? খেয়েছো, মনে থাকে না, যখন যেরকম পারি করে ফেলি।
হ্যাঁ
মিশা কষা তরকারি তো ছোটো ছোটো করে দেবো, কারণ আলুগুলো পাতলা পাতলা করে দিয়েছি, এটাও ছোটো ছোটো করে দিলে তাহলে বেশ ভালো হবে সিদ্ধটা, ওই জন্য ছোটো ছোটো করে দিচ্ছি।
আলু সিদ্ধ হয়ে যাবে, পেঁপে সিদ্ধ হবে না।
তো চলো আর কি, আজকে তো শুক্রবার নিরামিষ, এটা একটু ভাবছি হালকা গা মাখা গা মাখা করবো, নালে শুকনো ডাল ফাল তো করবো না, ডাল না ভালো লাগে না খেতে।
তো
কালকে মটর ডাল খেয়েছি, আবার আজকে কি ডাল করবো, মুগ ডাল করতে হবে,
গ্যাস হবে আবার।
আর নাহলে মটর ডাল। তো তার থেকে থাক, এটাই করি। ভেবেছিলাম যে সোয়াবিন করবো, তাই জন্য কালকে রাতে সোয়াবিন এনেও রেখেছিল। না সবজি যখন এত আছে আবার আলাদা করে কি দশটা ইসে করবো, তার দিয়ে থাক।
চারটে এখানে চারটে পথ হয়ে যাবে।
হ্যাঁ তো থাক। তো বন্ধুরা এই পেঁপেটা কেটে একবারে সরাসরি রান্নায় চলে যাব। এরপর টুকিটাকি একটু টমেটো, ধনে পাতা এগুলো আর কি দেখাবো তোমাদেরকে। তো চলো সরাসরি রান্নায় যাব, সঙ্গে থাকো। বন্ধুরা রান্নাবান্না কিন্তু বসিয়ে দিলাম, প্রেশারে কিন্তু বসিয়ে দিয়েছি জলপাই সিদ্ধ করতে, দুটো মতো সিটি দিয়ে নেব। আর এখানে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, জল হালকা উষ্ণ গরম হয়েছে। তো চলো দুটো দুদিকে বসিয়েছি, এক এক করে যা যা করবো তোমার সাথে শেয়ার করব, দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা জলপাই তো দুটো মতো সিটি দিয়ে নামিয়ে নিয়েছি, তারপরে কিন্তু এখানে পাঁপড় ভাজা বসিয়ে দিলাম, খানিকটা ভেজেও নিয়েছি, দু রকমের পাঁপড়ই আছে। আর এদিকে কিন্তু ভাত এক ফুটান হয়ে গেছে, ওটাও বন্ধ করে নামিয়ে রাখবো। তো চলো ঘড়ির কাঁটায় বাজে এগারোটা, এখন আমার কিচ্ছু হয়নি। তো চলো এখন আপাতত পাঁপড়টা ভেজে নিই, তারপরে আসছি। আর বন্ধুরা পাঁপড় তো ভেজে নিলাম, এরপরে কিন্তু ভেজে নিচ্ছি বড়ি। বড়িটা ওই বরবটির তরকারি করব, সেতে দেবো বলে, তো আগেই বড়িটা ভেজে এবার তুলে রাখবো। তো চলো বড়িটা ভেজে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা বড়ি ভেজে এবারে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি কিন্তু উচ্ছে। তো প্রথমেই আগে উচ্ছে কুমড়োটা ভেজে নেব। তো আগে একটু উচ্ছেটা ভেজে নিই, তারপরে কুমড়োটা দেবো। তো চলো সুন্দর করে নাড়াচাড়ি করে উচ্ছেটা হালকা একটু নরম করে তারপরে কুমড়োটা দেবো, সঙ্গে থাকো। বন্ধুরা এই যে উচ্ছেটা হালকা করে ভেজে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর সাথে দিয়েছি কাঁচা লঙ্কা। দিয়ে এখন কিন্তু দিয়ে দিচ্ছি এর মধ্যে কুমড়ো। কুমড়োটা দিয়ে সাথে সাথে দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ অনুযায়ী লবণ। তো চলো এখন কুমড়োটাও বেশ সুন্দর করে ভেজে নেব। চলো সব কিছুর সাথে সুন্দর করে মিশিয়ে দিয়েছি। তো চলো পুরোপুরি ভাজা হোক, তারপরে তোমাদেরকে আবারও দেখাবো। বন্ধুরা এদিকে কিন্তু পাঁচফোড়ন সম্বরা দিয়ে দিয়ে দিলাম পেঁপে, আলু আর হলুদ গুঁড়ো। তো চলো এখন সুন্দর করে মিশিয়ে হালকার ওপর ভাজাভাজি করে নিই, তারপরে এক এক করে সব কিছু দেবো। তো চলো সঙ্গে থাকো। আলু আর পেঁপে হালকা করে ভেজে দেখো কী কী দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, আর দিয়েছি কিন্তু একটু সবজি মশলা দিয়ে এখন সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। তো চলো সুন্দর করে কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা হালকার উপর কষাকষি করে নিলাম, এরপরে দিয়ে দিচ্ছি কিন্তু এই যে বরবটিটা। তো এটা দিয়ে এখন সুন্দর করে কষাকষি করে নেবো, তারপরে অল্প করে একটু জল দেবো। তো চলো সুন্দর করে মিশিয়ে নিই।
একদম ভালো করে। চলো কষিয়ে নিই। আর এই দিকে দেখো, এইদিকে কিন্তু উচ্ছে কুমড়ো ভাজাটা প্রায় হয়েই গেছে, কুমড়োগুলো বেশ সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। তো চলো এটা নামাবো, আর ওইটা ওইদিকে কষানো হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা ভালো করে কষিয়ে কিন্তু জল দিয়ে দিলাম। এখন সব সুন্দর করে সেদ্ধ করে নেওয়ার পর মিনিট ছয় সাত মিনিট মতন একদম ঢাকা দিয়ে লো ফ্লেমে সিদ্ধ করে নেবো। তো চলো এটা পুরোপুরি সিদ্ধ হোক, তারপরে আসছি। ওইদিকে আবার জলপাই চাটনিটাও বসাবো, তো সঙ্গে থাকো। বন্ধুরা ওইদিকে উচ্ছে কুমড়োটা তো নামিয়ে নিলাম, তারপরে এই যে জলপাই চাটনিটা বসাবো, ওই জন্য জলপাই তো সিদ্ধ করে নিয়েছিলাম, চটকে নিয়েছি। আর এখানে পাঁচফোড়ন শুকনো লঙ্কার হলুদ দিয়ে দিচ্ছি। তো চলো এখন জলপাই চটকানোটা দিয়ে দিই বাইরে করে নেবো। এই যে একদম সুন্দর করে সিদ্ধ করে চটকে নিয়েছি। তো এখন লবণ আর চিনি দেবো এরপরে, দিয়ে সুন্দর করে ফোটাবো। চলো এটা হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা লবণ তো দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি কিন্তু অনেকটা পরিমাণে চিনি, কারণ জলপাই কিন্তু খুব টকই হয়। তো আরেকটু দিয়ে দিচ্ছি, একটু মিষ্টি না হলে আমার কর্তা আবার খাবে না। আর আমরাও তার মধ্যে হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, খুব বেশি টকও খেতে পারবো না। তো চলো আপাতত এখন এটা চিনি দিয়ে লবণ দিয়ে সুন্দর করে ফুটিয়ে একটু জেলি জেলি টাইপের হবে আর একটু শুকনো হবে, তারপরে নামাবো। চলো এটা পুরোপুরি রেডি হোক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা এই যে সবজিগুলো কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, তাই ঢাকা খুলে এখন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি যাতে ঝোলটা আরেকটু শুকায়। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িটাও একটু ভেঙে চুরে, যাতে বেশ ভালো সব সঙ্গে মিশে ভালো লাগে খেতে। তো চলো এখন সুন্দর করে এটা এখনও তিন থেকে চার মিনিট মতন ফুটিয়ে নেব এরকম ঢাকা খুলেই আর হাই ফ্লেমে। আর এদিকে কিন্তু আমার চাটনিটাও বেশ অসাধারণভাবে ফুটছে, ফুটে একটু গাঢ় গাঢ় ভাব আসবে তখন নামাবো। তো দেখো চিনিগুলো তো সুন্দর করে গলে গেছেই, এটাও দু তিন মিনিট মতন এখনও ফুটিয়ে নেবো। ওদিকে ভাত এখন মানে কি হচ্ছে কি জানি, ভাতটা আরেকবার ফুটান দিতে হবে। তো চলো এটা হোক আর এটাও হোক, দুটো হোক, তারপরে তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো। বন্ধুরা এই দেখো সুন্দর করে বড়ি দিয়ে ফোটানোর পর এবার কিন্তু নাবানোর পালা। আর নাবানোর আগে এই যে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এই যে সবজির তরকারি বলো, ডাল বলো, মাছ বলো, যাই বলো না কেন, এই ধনে পাতা দিলে কিন্তু তার ফ্লেভারটাই চেঞ্জ হয়ে যায়। তো চলো এটা তো রেডি আমার, নাবিয়ে নেব। আর এদিকে কিন্তু চাটনিটাও বেশ সুন্দরভাবে হয়ে গেছে। চলো দুটো দুদিকে নামাবো, তারপরে কিন্তু ভাতটা এক ফুটান দেওয়াবো। তো এই ছিল আজকের আমার রান্না। কেমন লাগলো আজকের রান্না অবশ্যই কমেন্টে জানিও। শুক্রবার তাই একদম সিম্পল নিরামিষ রান্না করলাম সবজির ওপরে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে দুপুরে খাবার ভিডিওতে। আর ঝোল ঝোলই একটু রাখলাম, তাহলে যেহেতু ডাল করিনি বেশ ভালোই লাগবে, ব্যালেন্স হয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে আবার খাবার ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে শুক্রবার। তো চলো শুক্রবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে কি কি আছে বলে দিই, অনেক কিছুই রয়েছে কিন্তু আজকে। তো প্রথমেই রয়েছে ভাত, তারপরে লেবু, এখানে রয়েছে সবজির একটা তরকারি, রয়েছে উচ্ছে কুমড়ো ভাজা, জলপাইয়ের চাটনি আর পাঁপড় ভাজা। তো চলো এবারে খাওয়া দাওয়া শুরু করি। প্রথমে চাটনিটা সাইড করে দিলাম, কারণ চাটনি দিয়ে তো প্রথমে শুরু করব না। প্রথমেই খাবো উচ্ছে কুমড়ো ভাজা, মানে মিষ্টি আর তেতো একসাথে এই ভাজা দিয়ে খাবো। অনেক দিন পর উচ্ছে কুমড়ো ভাজা করলাম, বেশ ভালোও লাগছিল খেতে, একদিকে তিতো একদিকে মিষ্টি, অসাধারণ লাগছিল। তো আমার কিন্তু তিতো খেতে বেশ ভালোই লাগে, কার কেমন লাগে জানি না, আমার খুব ভালো লাগে। তো চলো উচ্ছে কুমড়ো ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট করলাম। এবারে কিন্তু খাবো সবজির তরকারি। সবজির তরকারির মধ্যে রয়েছে বরবটি, পেঁপে, আলু আর হচ্ছে বড়ি। বেশ ভালোই হয়েছিল তরকারিটা। তো একটু গামাখা গামাখাই করেছিলাম এই তরকারি, একদম হুড়কো ঝোল করলে কিন্তু একদম ভালো লাগতো না। তো একটু লেবু চিপে নিয়ে খাচ্ছি। আর বড়িটা দেখেছো পুরো একদম ডালের বড়ার মতন। আর সাথে তো আমার পাঁপড় ভাজা রয়েছেই। তরকারিটা কিন্তু বেশ ভাল লাগছিলো। ভাত বলো রুটি বলো দুটোর সাথেই কিন্তু দারুণ লাগছে, মানে কি বলবো আর, খুব সুন্দর। এরকম তরকারি খেতে আমার খুব ভালো লাগে, একটা মিশা কষা তরকারি খুব ভালো লাগে। তো আর লেবু দিয়ে মেখেছি, হালকা টক টক, বেশ ভালোই লাগছে খেতে। তো সবজির তরকারি দিয়ে বেশ সুন্দরভাবে খাচ্ছি, আর সাথে তো পাঁপড় ভাজা রয়েছে। তো চলো সবজির তরকারি দিয়ে খেয়ে নিই, তারপরে কিন্তু চাটনিটা খাবো। তো একদম থালা পরিষ্কার করে চলে আসলাম, কারণ এবারে খাবো চাটনি, জলপাইয়ের চাটনি। তো অনেকদিন পর চাটনি করলাম, আর চাটনি খেতে কিন্তু ভালোই লাগে। শেষ পাতে চাটনি থাকলে মুখটাই যেন ফ্রেশ হয়ে যায়। আর চাটনি খেতে হবে চেটে চেটে, তাহলেই তো আসল মজা, তাই না? তো এই ছিল আজকে শুক্রবার দুপুরের আমার একদম সিম্পল নিরামিষ খাওয়া দাওয়া। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে পাশে থাকতে একদম ভুলো না। তো চলো এখনের মতন টাটা।